প্রেসার কুকার হরহামেশাই আমাদের লিক হয় বা মাঝে মাঝে দেখবেন যে এভাবে উপর থেকে সাইড থেকে পানি বের হয়ে একেবারে সব কিছু নষ্ট করে ফেলে। কাজ তো বাড়ে, সেই সাথে দেখা যায় যে প্রেসার কুকারে যে কাজ সেটাও হচ্ছে না। মাঝে মাঝে আমাদের প্রেসার কুকার ধুতে হয়, ধোয়ার পরেই দেখা যায় এই কাহিনীটা বেশি হয়। এটা সুন্দর একটা সমাধান আপনাদেরকে দিচ্ছি। ধোয়ার পরেই যেহেতু কাহিনীটা হয়, আপনারা করবেন কি, ধোয়ার পর এই ঢাকনার অংশটাকে সুন্দর করে মুছে শুকিয়ে এটার মাঝখানে যেই ছিদ্রটা আছে সেখানে কিছুটা তেল দিয়ে দিবেন। এক ফোঁটা কি দুই ফোঁটা ঠিক এরকম একটু তেল দিলেই হয়। আমি ব্রাশের সাহায্যে দিচ্ছি, আপনারা এমনিতেও তেল দিয়ে দিতে পারেন। আর এটাকে একটু ভালো করে ঘষে দিবেন যাতে প্রত্যেকটা অংশ লাগে। সাইডেও আমি দিয়ে দিচ্ছি, কারণ এই সাইড থেকেও পানি বের হয়ে আসে। ডাল দিয়েছিলাম, ডাল দেওয়ার পর এই কাহিনী হয়েছে। তো মনে পড়েছে লাস্টবার যখন ধুয়েছি তখন তেল দিতে ভুলে গিয়েছি। আর আমি সবসময় না এই অংশটাকে ভিজাই না, তো মাঝে মাঝে দেখা যায় যে খুব বেশি ময়লা হলে বা ময়লা মনে হলে ভিজায়। তো যাই হোক, আজকে ডাল দেওয়ার পর কাহিনীটা হয়েছে, সাথে সাথেই তেল দিয়েছি এবং এখন দেখতেই পাচ্ছেন সিফটি দিচ্ছে, তবে কোনো ধরনের পানি বের হচ্ছে না। এতদিন আমার ভিডিও যারা দেখছেন তারা হয়তো খেয়াল করেছেন প্রেশার কুকারটা আমার প্রায়ই ব্যবহার করা হয়, আসলে খুব কাজের একটা জিনিস। তো আপনাদের যাদের সাথে এই ধরনের সমস্যা হয় তারা চাইলে আমার মতো এই ট্রিক্সটা ফলো করতে পারেন। আমার তো বেশ উপকার হয়, তাই আপনাদের সাথে শেয়ার করেছি। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম।